এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা একটা পরিকল্পিত হামলা দীর্ঘ। আমরা তো মনে করি ভিপি নূরকে হত্যা করার ষড়যন্ত্র ছিল কিনা।
পরবর্তী যেভাবেই এর বিহিত করতে হয় আমরা সে পথেই অগ্রসর হব ইনশাআল্লাহ। যে এই ঘটনার যথাযথ নিন্দা এবং এই ঘটনার প্রতিবিধান করার জন্য যা করতে হয় আমরা সকলে ঐক্যবদ্ধভাবে যেন সেটা করতে পারি, সেই প্রত্যয় আমরা ব্যক্ত করছি। ইনশাআল্লাহ আমরা রাতের মধ্যে, কালকের মধ্যে সকল রাজনৈতিক সংগঠনগুলোর নেতৃবৃন্দ আমরা ঐক্যবদ্ধভাবে আলাপ আলোচনার মাধ্যমে ইনশাআল্লাহ আমরা এর পরবর্তী যেভাবেই এর বিহিত করতে হয় আমরা সে পথেই অগ্রসর হব ইনশাআল্লাহ। আমরা অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে গণমাধ্যমের সামনে দাঁড়িয়েছি। সত্যিকার অর্থে বাংলাদেশের একটি রাজনৈতিক দলের শীর্ষ দায়িত্বশীল প্রথম সারির একজন রাজনীতিবিদ, বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচিত ভিপি জনাব নুরুল হক নূর আজকে যে অবস্থার সম্মুখীন, এতে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি কতটা উদ্বেগজনক তার একটি চাক্ষুষ প্রমাণ।
দলের নেতৃবৃন্দ ইতিমধ্যেই ঢাকা মেডিকেলে ভিপি নূরকে দেখতে আসতেছেন, অনেকে এসেছেন। ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি বাংলাদেশের প্রতিবাদী মানুষের কণ্ঠস্বর, বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী আমির, হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক সাহেব, তিনি আজকে ঢাকা মেডিকেলে আইসিইউতে ভিপি নূর সাহেবকে তিনি দেখেছেন এবং আমরা মনে করি এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা একটা পরিকল্পিত হামলা। দীর্ঘ আইন শৃঙ্খলা রক্ষাকারী সেনাবাহিনী, পুলিশ, তাদের কোনো অধিকার নাই কোনো রাজনৈতিক নেতা কিংবা কর্মীর উপর এ ধরনের লাঠিচার্জ করে। আমরা তো মনে করি ভিপি নূরকে হত্যা করার ষড়যন্ত্র ছিল কিনা।